আমরা আজকে একটা সিরিয়াস ইস্যু আপনাদের বলতে এসেছি, সেটা হচ্ছে issue related to indiscriminate deactivation of Aadhaar in the state. Aadhaar card নিয়ে তপশিলি ফেডারেশনও আমার কাছে চিঠি লিখেছেন।
আজকেও আবার নবান্নে বসে আধার কার্ড নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে আতঙ্ক আরো ছড়িয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি গতকালকেই একটা ভিডিও করেছিলাম যে এটা উনি কি করছেন। দেশের একটা সিস্টেম রয়েছে আধার, তো যদি কোনো সমস্যাও দেখা দেয় তো সেটাকে এইভাবে ব্যাখ্যা করছেন, আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে, এনআরসি চালু হবে, তারপরে থাকতে পারবেন না, সমস্ত সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হচ্ছে। এই যে যেভাবে কথাগুলো বলছেন একজন মুখ্যমন্ত্রী, তিনি এইভাবে মানে আতঙ্ক ছড়াতে পারেন? যদি কোনো কারণে টেকনিক্যাল কোনো সমস্যার কারণেও যদি কোনো সময়ে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, অনেক সময় দেখবেন ব্যাংকেরও কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, মানে কেওয়াইসি জমা না দেওয়ার কারণে। তো অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে সেটা একটু সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে জেনে মানুষকে বলুন না, বোঝান না যে কি হয়েছে বিষয়টা। আপনি কেন এইভাবে ব্যাখ্যা করছে যে ইচ্ছা করে কেটে দেওয়া হচ্ছে, এরপরে এনআরসি হবে, আর থাকতে পারবেন না, এগুলো বলছেন কেন? এগুলো বলছেন কেন? আসলে বিষয়টা কি? তো দর্শক, আমি তো গতকালকে এ নিয়ে তো প্রশ্ন তুলেছিলাম, তো দেখছি যে আজকেও নবান্নে বসে সেই আধার কার্ড নিয়ে অনেক সব কথা বলেছেন, অনেক কথা বলেছেন যে আমরা আমরা একটা করে কার্ড দেব, যাদের আধার কার্ড এইসব এ হয়ে যাচ্ছে আমরা আলাদা করে কার্ড দেব, তাতে করে সব সুযোগ সুবিধা আপনারা পাবেন, নাগরিকত্ব পাবেন, সব পাবেন। অবাক লাগছে যে একজন মুখ্যমন্ত্রী, দেশের একটা সিস্টেম রয়েছে আধার কার্ড, একটা আইডেন্টিটি, সেখানে রাজ্য সরকার, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করছেন যে আমরা আলাদা করে কার্ড দেব। আরে কেন্দ্রের একটা সিস্টেম, আপনারা আলাদা করে কার্ড দেবেন, ওর প্যারালাল কার্ড দেবেন, এত ক্ষমতা নাকি ভাঁওতা? মানুষকে ভাঁওতা দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন, ভয় ধরিয়ে, জুজু দেখিয়ে, আতঙ্ক ছড়িয়ে কি করছেন আপনি?
তবে দর্শক, আজকে একটা কথা বলতে পারি, আজকে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কার্যত থোঁতা মুখ মুখকে ভোতা করে দিয়েছেন, ক্লিয়ার করে দিয়েছেন যে এটা হচ্ছে এক ধরনের চাল, কৌশল এবং এর পেছনে একটা বৃহৎ ষড়যন্ত্র থাকতে পারে এবং সেই ষড়যন্ত্রের পেছনে কে থাকতে পারেন, কোন আইপিএস, সেটাও উনি কিন্তু বলেছেন। আমি আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই শুভেন্দু অধিকারী কি বলেছেন এই আধার কার্ড নিয়ে যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, তার কি ব্যাখ্যা উনি দিয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে জাস্ট একটু শোনাবো এবং তারপর আমি আর একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো এই মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্সের থেকেই। মুখ্য সচিব ওখানে একটা বিবরণ দিয়েছেন, তাকে বলতে বলা হয়েছিল যে আধার কার্ড এই যে ডিপার্টমেন্ট, তার যে সংশ্লিষ্ট যিনি রয়েছেন আমাদের বাংলাতে, তিনি কি বলেছেন, এই যে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে সেই সম্পর্কে তিনি কি বলেছেন, সেই ব্যাখ্যা মুখ্য সচিব যেটা দিয়েছেন এই প্রেস মিটে মুখ্যমন্ত্রীর পাশে বসে, সেখানেও পরিষ্কার হয়ে যাবে পেছনে কোনো চক্রান্ত রয়েছে। আগে দর্শক আমি আপনাদেরকে একটু শোনাই শুভেন্দু অধিকারী কি বলেছেন আজকে এই যে প্রচার, যে ভয় ধরানোর চেষ্টা হচ্ছে সেই প্রসঙ্গে।
আপনাদের সঙ্গে মিট করেছি। প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন, তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই। এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন। তিনি ভোট পাগল, ভোটের জন্য উন্মাদ হয়ে গেছেন। তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে, এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে, এসবে উনি খুব মাস্টার। আমি যেটা করেছে দেখুন, Unique Identification Authority of India, Bharat সরকার, তারা বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail of numerous subsidies, benefit and services. এইটা বলে অনেকগুলো লাইন আছে, আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার। মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে, চোর চোর আওয়াজ উঠেছে, কোনো অস্ত্রে কাজ করবে না। চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলেমিশে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে।
তাই কখনো চা বাগানে ষাট হাজার টাকা করে ঢোকাচ্ছেন, কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন যে একশো দিনের টাকা দেওয়া হবে, কখনো বলছেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো জায়গায় হাজার হবে, কখনো বলছেন মে মাসে চার পার্সেন্ট দিয়ে দেব। এটা হচ্ছে মমতা ব্যানার্জির জালিগিরির ফোর টোয়েন্টি ফেরেববাজগিরির আরেকটা নমুনা।
শুনলেন দর্শক, ফোর টোয়েন্টি গিরি ফেরতবাজের একটা নমুনা বলছেন শুভেন্দু অধিকারী, এবং এটা মানে একটা পরিকল্পনা করে করা হয়েছে এবং সেখানে রাজীব কুমার থাকতে পারেন বলে সেই আশঙ্কাও উনি কিন্তু প্রকাশ করলেন বা সন্দেহ প্রকাশ করলেন। কারণ এটা নয়, আধার ক্যান্সেলেশনের ব্যাপারটা নয়, কোনো কিছু সমস্যা থাকলে সে তো বললাম টেকনিক্যাল সমস্যা হতে পারে এবং সেখানে মানুষ তার সমস্যার সমাধানের জন্য সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাছে গিয়ে বলতে পারেন। ক্যান্সেলেশন বিষয়টা ওই রকম নয় যে হয়ে যাবে সব বিদেশে চলে যেতে হবে, এখানে সব বিদেশি তকমা এসে যাবে, এটা বিষয়টা নয়। এটা একটা প্ল্যানিং, ভোটে হার জেনে এটা একটা প্ল্যানিং। আমি দর্শক গতকালকে এই কথাটাই বলেছিলাম যে পেছনে কোনো চক্রান্ত নেই তো, হঠাৎ করে এই রাজ্যে এত অভিযোগ উঠছে কেন, এটা একটা প্ল্যানিং। তো শুভেন্দু অধিকারী উনিও কিন্তু এই এটাই এটাই বললেন যে রাঁচি থেকে এখন বলা যাচ্ছে না, রাঁচি মানে বুঝতে পারছেন কোন রাজ্য, সেখান থেকে কিভাবে এইসব নোটিশকে চিঠিকে ইস্যু করা হয়েছে, কি প্রভাব খাটিয়ে কাকে দিয়ে একটা আতঙ্ক ছড়ানোর জন্য কে জানে। এবং দর্শক আমি যে কথাটা বলছিলাম আরো পরিষ্কার হয়ে যাবে যে রাঁচি থেকে এইসব চলে এসছে চিঠি, কিন্তু এই আধার ডিপার্টমেন্টের যিনি বাংলাতে রয়েছেন দায়িত্বে তার কি বক্তব্য দর্শক, তার কাছ থেকে নাকি ব্যাখ্যা চাওয়া হয়েছিল। আমি এটা বলেছিলাম যে আগে জানুন কি বলা হচ্ছে এখান থেকে, তার কাছ থেকে নাকি ব্যাখ্যা চাওয়া হয়েছিল। সেই ব্যাখ্যা অনুযায়ী আজকে এই নবান্নে বসে মুখ্যমন্ত্রীর পাশে আহ মুখ্য সচিব তিনি একটা বিবরণ দিয়েছেন যে কি বলেছেন তিনি, তার সঙ্গে তার কাছ থেকে কি জানতে পেরেছেন। তো দর্শক শুনুন আহ কি বলছেন মুখ্য সচিব ওই কথা বলার পরে।
আজকে এখানে শ্রী শুভদীপ চৌধুরী, উনি Director West Bengal State Office U I D A I, উনি এখানে আছে। আজকে ওনারা ওনাকে আমরা সকালে বললাম আসতে, হি ওয়াজ ইমিডিয়েটলি রেসপন্ডেড।
বাংলায় বলো, বাংলায় বলো, বাঙাল বাংলার লোকেরা শুনতে চায়।
উনি উনি সঙ্গে সঙ্গে রেডি হলেন কি ঠিক আছে আমি আসছি। তার জন্য ওনাকে ধন্যবাদ জানিয়েছিলাম কি ঠিক আছে আপনাকে সকালে বললে আপনি আজকে অফিসে এসেছেন দেখা করতে। ওনাকে থেকে আমরা জানতে চাইলাম চাইলাম কি এই যে আধারগুলো ডিঅ্যাক্টিভেট হচ্ছে তার কি কারণটা আছে, কি প্রসেসে করা হচ্ছে। তো উনি দু তিনটা কথা বললেন, সেটা আপনাদের সামনে আমি রাখছি। একটা উনি বললেন কি সেটা এখানে যে স্টেট অফিস আছে এখান থেকে কোনো কোনোই এখান থেকে ডিঅ্যাক্টিভেশন হচ্ছে না, এটা বলতে যেটা অফিস আছে দিল্লিতে আর ওদের ডাটা আছে ব্যাঙ্গালোরে, ওখান থেকে ডিঅ্যাক্টিভেট হচ্ছে। উনি নিজেই জানেন না কতজনের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে। উনি শুধু এটা বলতে পারলেন কি নশো থেকে এক হাজার লোক আইদার ওনাদের ওয়েবসাইটে বা ওনাদের গ্রিভান্স পোর্টালে আর ওনাদের অফিসে এসে এটা জানিয়েছে কি আমাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে, এটাকে রেস্টোর করার জন্য। তারপরে আমরা জানতে জানতে চাইলাম কি কি বেসিসটা কি, তো বেসিসটা উনি বললেন যতটুকু উনি জানেন ব্যুরো অফ ইমিগ্রেশন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আছে, উনি ওনারা একটা লিস্ট দিয়েছেন ইউআইডিএআই কে কি এরা এরা ওভারস্টে করছে ইন্ডিয়াতে, এদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট করতে বলেছে, কি বলেছে সেটা উনি বলতে পারছেন না, সেই বেসিসে কার্ডগুলো ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। কিন্তু আমি যখন জিজ্ঞাসা করলাম কি আপনাদের রেগুলেশন মধ্যে কি বলছে, তাহলে উনি বললেন এটা আঠাইশ A of the Aadhaar regulation যেটা আছে তার বেসিসে করা হয়েছে, কিন্তু আঠাইশ এ পরে উনত্রিশ ওয়ান আছে, উনত্রিশ একে লেখাই আছে ক্লিয়ার কি ডিঅ্যাক্টিভেটেড ডিঅ্যাক্টিভেটেড করা করার আগে কিন্তু একটা field inquiry and person person hearing দেওয়ার জরুরি আছে ফর ডিঅ্যাক্টিভেশন ডিঅ্যাক্টিভেশন। আর যদি একটা ছোট বাচ্চা হয় তার জন্য বলেছে ইনকোয়ারি দরকার নেই, কিন্তু এগুলো কোনো প্রসেস না করে কি করলে কিভাবে করলে, তো উনি সহায় করে প্রকাশ করলেন কি এটা আমাদের তরফ থেকে হয়নি, সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমরা বললাম এরপরে যদি হয় তাহলে কিন্তু ল অ্যান্ড সিচুয়েশন তৈরি হতে পারে। আর আমাদের যা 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 ডাটা পেয়েছেন ব্যুরো অফ ইমিগ্রেশন সেটা আমাদেরকে স্টেট গভর্নমেন্টকে প্রোভাইড করা হোক।
দর্শক, তাহলে কি বুঝলেন যে বাংলাতে যিনি দায়িত্ব রয়েছেন তিনি তিনিও বুঝতে পারছেন না যে কি করে কি হয়েছে। এইসব করতে গেলে এই প্রসেস আছে, ফিল্ড ভেরিফিকেশন না কি বললেন, এসব করতে হয় কিছুই করা হয়নি, তা সত্ত্বেও কি করে হয়ে গেল? বাংলার যিনি দায়িত্বে রয়েছেন তিনিও বুঝতে পারছেন না, তিনিও জানেন না। আর এটাই তো প্রশ্ন, তাহলে হলো কি করে, তাহলে হলো কি করে, তাহলে পেছনে কি চক্রান্ত রয়েছে? দর্শক বলুন এবার আপনাদের কি ধারণা? আমরা আরো তথ্য চাই, আরো ডিটেলস চাই এবং তদন্তও চাই যে কি করে হলো বিষয়টা। যখন বলা হচ্ছে যে এটা এরকম নয়, তাহলে কি করে এইসব হচ্ছে, পেছনে কি চক্রান্ত রয়েছে, রাঁচি থেকে কি করে চিঠিগুলো ইস্যু করা হয়েছে হঠাৎ করে এই সময়? দর্শক, প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে। আমরা আশা করবো আগামী দিনে আরো ক্লিয়ার বিষয়টা জানতে পারবো যে এখানে টেকনিক্যাল কি সমস্যা রয়েছে, চিঠিগুলো কিসের ভিত্তিতে ইস্যু করা হয়েছে, আদৌ কোনো ডিরেকশনে হয়েছে নাকি অন্য কোনো ষড়যন্ত্রের মাধ্যমে হয়েছে। দর্শক, সেটা আমরা আগামী দিনে আরো পরিষ্কার হব। আপাতভাবে আজকের দিনের জন্য যা শুনলাম শুভেন্দু অধিকারীর কাছ থেকে, তার যেটা বক্তব্য, পেছনে একটা বিরাট চক্রান্ত কাজ করেছে। দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.